যন্ত্রণায় বাঁচি না। বিয়া করবি কয়টা দিন পরে কর, তোর না হলে কত বড় বড় পোলা বানায় এখনকার বিয়া হয় নাই। না বিয়া করবো, খাবানি বাদ দিছে এবারে।
এ বিয়ার কথা গেলে শরীর জ্বাললে জায়গা। হ্যাঁ বিয়ার কথা না সাতার মাথা করবো সেহাতরা বিয়া করতো না, কামাই তো কম করি। আমার বউয়ের আমি কামাই করে খাওয়াবো না তো বউয়ের ঘাস খাওয়ামু, তো বিয়া করতাম না। হ্যাঁ কাম করে কাম তো আর কম করি না, কাম করতে করতে শরীর শুকাই গেল। আচ্ছা বিয়া করতো না। আশিক বিয়া করে লাইছে, সৌরভ বিয়া করে লাইছে, ফেরদুস বিয়া করে লাইছে। আমার বিয়ার কথা কইলে একবারে জ্বললে বইরা জায়গা। ওই যে যে বিয়ার গান বাজতেছে, আল্লাহ আল্লাহ বিয়া করে না কে আল্লাহ, ওই যে বিয়ার গান বাজতেছে। আমার বিয়ার কথা কইলে ওকে চলে যা।
কি দিন হাল পড়লো, বিয়াও করে মরছি, বউ পোলাপানের ভাত খাওয়ার পাই না, নিজেও চলা পাই না, কি করি? কিরে তুই এনে রে?
কানের করে শিক্ষা পারিস না, তোরা তো ভালো সুখে আছ, বউ নিয়ে ঘুমাস, তাই তো বউ নিয়ে হুইতে থাকস। আমার তো হুতা জায়গা না, আমার বউ না রাজ্যা কগা আমার বাপের বিয়া করা দিব। এই কানে করে যে আমার বিয়ার গান গোনা বাজে, আমার তোর সয় না।
এই যে কামেড়া হাইছি, বিয়ে যে কত মজা, ওই তোর জানে না, ওরে বুঝাই বাজাই বিয়াটা করাই। এই তোর বাপের দেখ গা, বিয়াটা তাড়াতাড়ি করাই দিবার। বিয়া যে কত মজা কত স্বাদ, বাপে তোমার বিয়া করাই দিছে, কি কমু ঘরে যাওয়ার সঙ্গে বাতাস করে, কি মজা।
আল্লাহ গো, বউয়ের বাতাস খাম, বউয়ের বাতাস খাম, আমার ব্যবস্থা করে দাও, আমি বউয়ের বাতাস খাইয়াম।
বাইক গেলে বয়ে ভাত বাইরে দে, বাতাস করে পুরাই তো জায়গা নাকা উম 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 এবার করে থাকতালে জায়গা বই রাতের বাতাস খাই গে।
এই বন্ধু যাস না, তুই তো চাই বউয়ের বাতাস খাইবি, তুই তো চাই বউয়ের বাতাস খাই, আমি বউয়ের বাতাস খাইয়াম। আব্বারে কই একটা ব্যবস্থা করে দে, আমি বউয়ের বাতাস খাইয়াম, আব্বারে কই একটা ব্যবস্থা করে দে, যাস না।
জ্বালার মধ্যে আছে। এ বাবু শুনো, গেন্দাটা চার দিন ধরে ভাত খায় না, খুঁজে গেল খুঁজ পাইতেছি না, বিয়া করবো বলে।
বিয়া করবো আপনার গেন্ডারে তো আমি দিই নাই।
আইন খুব খুঁজাই তো।
আচ্ছা যাই।
হাই রে হাই, বাবু দেখছো কুড়াই ঘুমাইতেছে। ওই গেন্দা উনি ঘুমাস কে? বাড়ি কি খাট খুঁজ নাই? এই গেন্দা
ওরে কানে করে বের বের নিয়েছে, আমি থেকে নামতাম না, আমি ভাতও খাইতাম না, আমি বাড়িতেও যাইতাম না। আমার বেড়া তাড়াতাড়ি বিয়া করাই, নাহলে আমি বাদ যেতাম না, আমি নামতাম না, আমি বিয়া করবো।
দূর যা গেন্দা, নামো সে বাজে ভাত খাবি তো, পাগলাম করে না। আহ বেসাসটা বলাম, পাগলাম করে না।
হুরে যা, টান টানি করে নিয়েছে, বিয়া করাইতো না বাদ নিয়ে যাবো, আমি বিয়া করা যারা বাদ যেতাম না।
গেন্দা
হুরে যা, টান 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 করে নিয়েছে।
ঠান্ডা মাথায় ব, গেন্দা গেন্দা কান্দিস না, কান্দিস না, ব ব ঠান্ডা মাথায় ব, মাথা ঠান্ডা কর। হ্যাঁ বিয়া তো করাম, আগে কাম আয়োজন কর, তারপর বিয়া তোরে করাই।
না না না, হুরে যান, আমি তাড়াতাড়ি বিয়া করবো, আমি কামাই করবো, আমার বউয়ের আমি ঘাস খাওয়াবো, আমি বিয়া করবো।
মাথা ঠান্ডা করে গেন্দা দেওয়াস না, যে এই গেন্দাটা কত বিয়া করে কত কষ্টে আছে।
দূর
আমার কোনো কষ্ট নাই, এটা সামনে বুঝুন, আনার গেন্দার বুঝুন লাগবো না। বিয়ে যে কত আরাম, তুই তাড়াতাড়ি বিয়ে কর।
ওই যে দেখছুন বিয়া করতে আরাম না, আমি বিয়া করম না, আমি বিয়া করাম, আমি বিয়া করাম।
কি আর বলে উগান্ডা থেকে আইছে? হ্যাঁ, বি- তোর বিয়াটা করা বাজেছিলাম, এখন আর করাইতাম না, তোর নাহলে বলা লাগতো না। তুই নাই গাছ ঘুমাবি, তা ঘুমা।
গেন্দা, তোর আব্বা তোর তোর বালা চাই না, তো তুই যে বিয়ে করবি গরম গরম ভাত পাবো, এটা তোর বালা পাই না। বিয়ে করলে যে কত কি, শীতের দিন বিছনা থাকে ঠান্ডা, তুই বিয়ে করলে যে গরম হবো, এ লেগে তোর আব্বা তোর বিয়ে করা পারছে না। তুই থাক, আমি যাই গে।
তোর কপালে সুখ নাই রে, তোর পোলার বিয়াটা খাইলি না রে, আমি একলাই বিয়া করে নিয়াম, তোরে দাও তো দিয়াম না, যা।